উদ্ধবজি যখন ব্রজ থেকে ফিরতে শুরু করেন তখন রাধারানী জি বললেন, হে উদ্ধব, এই রাধার মতো দুর্ভাগা ও পাপী আর কে হতে পারে? আমাকে ফেলে রেখে মাধব যিনি তার প্রাণের প্রিয় মধুপুরীতে চলে গেলেন এবং সেখানে যাওয়ার পর তিনি কথা বলা ও শোনা বন্ধ করে দিলেন। আমার হৃদয়ের ব্যথা প্রতি মুহূর্তে খারাপ থেকে খারাপের দিকে বাড়ছে। আমি বিশ্বাস করি বিচ্ছেদের বেদনা শুধু মনের মধ্যে সুপ্ত থাকে, কোনো ভাষা সেখানে পৌঁছায় না বা কোনো শব্দ তা প্রকাশ করতে পারে না। এখন থেকে তাড়াতাড়ি চলে যান, নইলে আমার প্রচণ্ড আগুনের নিঃশ্বাস তোমাকে জ্বালিয়ে দেবে। রাধাজির এমন অবস্থা দেখে উদ্ধব বললেন, তোমার অবস্থা দেখে আমার মনে হয় সে খুবই নিষ্ঠুর, সেই প্রতারক ও নির্হৃদয় ব্যক্তি। একথা বলার সাথে সাথে রাধাজি কাঁদতে শুরু করেন এবং রাধাজি উদ্ধবকে বললেন যে আমার প্রাণনাথ বলেছিলেন যে আমি পনেরো দিন মধ্যে ফিরে আসব, কিন্তু এখানে মাস পেরিয়ে গেছে এবং তিনি আসেননি। এখন এই বিচ্ছেদের বেদনা আমার থেকে দূর হচ্ছে না। উদ্ধবজি চলে যাওয়ার সাথে সাথে তিনি অজ্ঞান হয়ে যান। গোপীরা তাকে পদ্মপাতা দিয়ে তৈরি বিছানায় শুয়েছিলেন, কিন্তু রাধার স্পর্শে বিছানাটি পুড়ে ছাই হয়ে যায়। গোপীরা রাধা রানীকে অন্য স্থানে চন্দন আচ্ছাদিত বস্ত্রে শোয়ান করায়, তবে সুগন্ধি চন্দনও সাথে সাথে শুকিয়ে যায়। এই সবই বোঝায় রাধারানীর হৃদয়ে বিচ্ছেদের বেদনা কতটা ভয়ানক। এভাবে শ্রী রাধা সর্বদা শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করেন।